আর আওয়ামী লীগের অন্যান্য যারা আছেন আপনাদেরকে বলি, দেখেন হাসিনার উস্কানিতে আপনারা জীবন ধ্বংস করেন না। আজীবন তার উস্কানিতে ধ্বংস, সে কিন্তু ঠিকই হেলিকপ্টারে পালাইছে, তার ছেলে কিন্তু আমেরিকায়, মেয়েও কিন্তু দেশে না। Bangladesh এ পলিটিক্যালি আওয়ামী লীগ কোনোদিনই একটা রাজনৈতিক দল না, এটা একটা মাফিয়া দল এবং Bangladesh এ তার কোনো শিকড় নাই। দেখেন বেগম খালেদা জিয়াও কোন জুলুমটা নাই তিনি স্বীকার করেন নাই। তিনি কি Bangladesh ছেড়ে গেছেন? তিনি বলেছেন আমার তো আর কোনো, আমি জেল খাটলেও ওই দেশে, আমি বেঁচে থাকলেও ওই দেশে। জামাতে ইসলামের নেতারা তারা ফাঁসি হয়েছে এই দেশে, তারা লড়াইও করেছে গত 15 বছর দেশে, গুম হয়েছে, খুন হয়েছে, ধর্ষণের শিকার হয়েছে, আয়না ঘরে গেছে, তারা তো দেশ ছেড়ে পালাই যায় নাই। অথচ তাদেরকে পাকিস্তানি বইলে সবসময় বলা হয়েছে তারা তো পাকিস্তান যায় নাই, কিন্তু আপনি তো ঠিকই দিল্লি পালাইছেন। সুতরাং এই Bangladesh এর সাথে আওয়ামী লীগের কোনো শিকড়ের সম্পর্ক নাই। এই আওয়ামী লীগ দলটা Bangladesh এ প্রতিষ্ঠিতও হয় না এবং সে Bangladesh এর রাজনীতিটা করেও না। সে নিজের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব কেজি দরে দিল্লির কাছে বিক্রি করে দিয়েছে। এই জন্য আমরা বলতে চাই যে নতুন Bangladesh এ সেটা আর হবে না। নতুন কোন দলও যদি এই পজিশন আওয়ামী লীগের নেয়, তাকে পুনর্বাসন করবার, তাকে এই যে জনতা দেখেন নির্ঘুম রাত থেকে আবার এখানে এসেছে, তারা তাদের প্রতিরোধের শিকার হবে। ভবিষ্যতের Bangladesh শুধুই Bangladesh এর স্বাধীনতার Bangladesh.